শ্রী বৃন্দাবন ধাম তুলসী মহারানীর বন। তুলসী মহারানীর বন দিয়ে ঘেরা বৃন্দাবন ধাম। বৃন্দাবন ধাম হলো একটি পদ্ম ফুলের মতন। একটি পদ্ম ফুলে যেমন আটটি মেন পাপড়ি থাকে, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় আটজন সখী রয়েছে। ওই আটজন সখী বিনা বৃন্দাবনের কোনো লীলা সম্পন্ন হয় না। আর ওই অষ্ট সখীদের মধ্যে প্রধান সখী হলো ললিতা সখী। প্রিয় ভক্ত, এটি হলো ললিতা সখীর বাড়ি। এই স্থানেই ললিতা সখী ছিলেন। আমরা এই সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ওই পাহাড়ের উপরে যাচ্ছি ললিতা সখীর বাড়ি। অপরূপ সুন্দর বৃন্দাবনের এই স্থান। এই স্থানেই রাধারানীর সবথেকে প্রিয় সখী ললিতা সখী থাকতেন। আর ললিতা সখীর অপার মহিমা কথা আজ আমরা শ্রবণ করব। আর ললিতা সখী কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ব্রজলীলায়, আর রাধা কৃষ্ণ লীলাকে খুব সুন্দরভাবে পরিচালনা করে আর ললিতা সখী। বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে আর ললিতা সখী রাধারানীর অষ্ট সখীদের মধ্যে সবথেকে বরিষ্ঠ। আর ললিতা সখীর পরিচালনার মাধ্যমেই বৃন্দাবনের সমস্ত লীলাবিলাস হয়। আর ললিতা সখী সব কিছু নির্ধারিত করে কোথায় কিভাবে শ্যামসুন্দর আর রাধারানীর লীলা হবে। এবং রাধারানীর শত কোটি গোপিকা রয়েছে। এই সমস্ত শতকোটি গোপিকার নায়িকা হলেন ললিতা সখী। আর ললিতা সখী সকলকে পরিচালনা করে। বৃষভানু নন্দিনী রাধারানীর গ্রামের পাশে রয়েছে এই উঁচা গ্রাম। এই স্থানকে বলা হয় উঁচু গ্রাম। আর উঁচু গ্রামের এই পাহাড়ের উপরে রয়েছে ললিতা সখীর শ্রীমন্দির, ললিতা সখীর বাড়ি। আর ললিতা সখী নিত্য কিশোরী রূপে থাকেন। তার বয়স হলো চোদ্দ বছর তিন মাস বারো দিন, এর থেকে বড় হন না। এটি হলো ললিতা সখীর নিত্য কিশোরী রূপ। এবং রাধাকৃষ্ণের নিত্য লীলায় ললিতা সখীর সেবা হলো রাধাকৃষ্ণকে তাম্বুর সেবা করা, রাধাকৃষ্ণকে পান প্রদান করা। ভগবান শ্রীকৃষ্ণের এই অষ্ট সখীরা সকলেই সমস্ত কিছুতে নিপুণ। এর মধ্যে এক একজন সখীর আলাদা আলাদা সেবা রয়েছে। যেমন এই ললিতা সখী রাধারানীর কেশ বন্ধন করে, রাধারানীর কেশে খুব সুন্দর বেনি বানায়, রাধারানীকে সাজায়। সমস্ত বৃন্দাবনের মধুর মধুর লীলাবিলাস ললিতা সখীর পরিচালনার মাধ্যমেই সম্পন্ন হয়। আর ললিতা সখীর পিতার নাম হলো বিশোক মহারাজ এবং তার মাতার নাম হলো সারদা। ললিতা সখী কৃষ্ণের পাশে থাকেন আর বিশাখা সখী রাধারানীর পাশে থাকেন। ভগবান কৃষ্ণকেও কন্ট্রোল করেন ললিতা সখী। ভগবান কৃষ্ণের পাশে।